কিরে, কি অবস্থা তোর?
কি অবস্থা? এই তো,
ইয়ারবাডস তো অনেক সুন্দর তো।
হ কালকে কিনলাম।
আমার তো এরকম লাগে একটা, এরকম সাউন্ড কোয়ালিটি এবং মানে সবকিছু অ্যারাউন্ড সবকিছুর দিক থেকে ভালো।
তো বাজেট কত?
বাজেট অ্যারাউন্ড 3-4-এর মধ্যে।
এবার এত টাকা লাগবো না বেটা, 2000 টাকার কমে বেটা 3-4টা কালেকশন আছে আমার কাছে। আমি তোর মেসেঞ্জারে পাঠাবো, তুই দেখিস বেটা, তুই অনলাইনে অর্ডার দিতে পারবি।
ওকে, তাহলে আমাকে ছবি পাঠাইস। ওকে ভাই।
আচ্ছা।
2000 টাকার নিচে আপনাকে best sound quality, battery backup provide করতে পারবে এরকম তিনটা ইয়ারবাডসের সাথে পরিচয় করে দিচ্ছি। সো প্রথমে যেটা আছে সেটা হচ্ছে 1499 টাকায় QCY Buds QT43 মডেলের এরকম একটা প্রোডাক্ট। এটাকে আমরা ব্যবহার করেছি প্রায় একদিন। এই ইয়ারবাডের ডিজাইনটা একেবারে ইউনিক। এতে আছে আপনার একটা ফ্যাব্রিক টেক্সচার, যা দেখতে স্টাইলিশ না বরং হাতে নিলে একটা আপনি প্রিমিয়াম একটা ফিল পাবেন। এছাড়াও 10 mm ডাইনামিক ড্রাইভার, দারুণ বেস ও crystal clear sound, battery backup আমার মনে হয় যে এই বাজেটের মধ্যে মানে বেস্ট, মানে চলে আর কি, প্রায় একদিন আপনি কভার করতে পারবেন। আচ্ছা, এবারে যে প্রোডাক্টটা এটাও 1499 টাকা। এটা হচ্ছে QCY ArcBuds Lite T27। এটাও সেম প্রাইস, তবে এটার মধ্যে পার্থক্য কী আছে? এটি হলো কম্প্যাক্ট ইনিয়ার স্পোর্টি ডিজাইন, কোনো স্টেম নেই, পুরোটা আপনার কানে খুব কমফোর্টেবলি ফিট হবে এবং দৌড়াদৌড়ি করলেও খুব একটা পড়ে যাওয়ার চান্স নেই। এটাতে ফোকাস করা হয়েছে লাইট ওয়েট, কমফোর্ট আর স্পোর্টি ইউজারদের দিকে, যেমন ব্যায়াম বা গেমিং বা ওয়ার্কআউট এইসব ক্ষেত্রে, এবং পারফরমেন্সের দিক থেকেও এটা অনেকটা এগিয়েই থাকবে বলা যায়। আচ্ছা, এবার যেটা দেখাচ্ছি এটা পেয়ে যাবেন আপনারা 1400 টাকায় QCY T5। Design আছে স্টেম স্টাইল ইনইয়ার লুক, দেখতে আপনার একেবারে ক্লাসি আর হালকা, কালো ম্যাট ফিনিশ এসেছে এটা, একদম মানে স্লিক ডিজাইনে, যা লুক ফিল দুদিক থেকেই আমার মনে হয় যে প্রিমিয়াম। তবে ভাই অনেস্টলি বলি, এটা আমার কাছে একটু সাইজে বড় মনে হয়েছে। সো যারা এই ধরনের ডিজাইন পছন্দ করেন বা একটু বড় সাইজ যারা পছন্দ করেন তারা এটা কনসিডার করতে পারেন। আর আমরা এই প্রোডাক্টগুলো নিয়েছি হচ্ছে টপ টেক জোন থেকে। একদম অথেন্টিক প্রোডাক্ট যদি আপনারা নিতে চান তাহলে top tech zone BD visit করতে পারেন। আর এছাড়াও আপনারা 100 টাকা ফ্ল্যাট ডিসকাউন্ট পেতে পারেন, তার জন্য আমাদের একটা কুপন কোড আছে BONGO10। এটা যদি আপনারা প্রোডাক্টটা অর্ডার করার সময় ইউজ করেন তাহলে আপনারা 100 টাকা ডিসকাউন্ট পেয়ে যাবেন। এছাড়াও টপ টেক জোনে আপনারা আরও অনেক ধরনের প্রয়োজনীয় গ্যাজেট অ্যাক্সেসরিজগুলো পেয়ে যাবেন। সো ভিজিট করতে পারেন টপ টেক জোন বিডি কিংবা তাদের ফেসবুক পেজে আপনি ফলো করতে পারেন। তো this is Adnan signing out, I will see you in the next one. আসসালামু আলাইকুম।